মাত্র 200 টাকা। কালার আছে প্রায় 6, থাকবে সেম প্রাইস মাত্র 200 কালার, সেম প্রাইস 200 টাকা।
কালার 6টা, 6 টাকা।
এগুলো হচ্ছে ground, semi long ground, price থাকবে 200। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
যার করে
সারা অনিয়ন কালার, প্রাইস থাকবে এটাও 200।
এটা হচ্ছে আচ্ছা,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। মাত্র 200 টাকায় আজকে খুব সুন্দর সুন্দর টপস এবং হচ্ছে গ্রাউন্ডের কালেকশন দেখাবো। এই অন পিসও থাকবে মাত্র 200 টাকায়, ফুল এমব্রয়ডারি কাজের ভিতরে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো এক করে ডিজাইনগুলো দেখাই দেয়। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। কালার আছে প্রায় 6টা। এগুলোর বডি হবে 42, লং হবে 36, মাত্র 200 টাকা। এগুলো কিন্তু শর্ট টপস, লেগেন্স জেগেন্স দিয়ে পরতে পারবেন, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 200 টাকা। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার ভিতর এটা অনিয়ন কালার, সেম প্রাইস 200 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ফাপা সিল্ক, প্রাইস থাকবে 200। আচ্ছা, এই টপসও পাচ্ছেন মাত্র 200 টাকায়। দেখেন যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হোয়াইট কালার, সেম প্রাইস 200 টাকা। এটা একটা কালার, সেম 200 টাকা। আচ্ছা, আরও আছে এটার ভিতর এই প্রিন্টটা জাস্ট অস্থির একটা প্রিন্ট, এটাও 200 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এগুলো হচ্ছে ground, semi long ground, price থাকবে 200 করে। এটার ভিতর কালার আছে অনেকগুলো। আর এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রংকসের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটার সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটার ভিতর এটা একটা কালার, 200 টাকা। 200 টাকার একদম ধামাকা অফার। এটা একটা কালার থাকবে 200 টাকা। আচ্ছা, টপসের ভিতরে অনেকগুলো কালার আছে, ঠিক আছে? এটা হচ্ছে অনিয়ন কালার, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটাও থাকবে 200 টাকা মাত্র। ওকে, এটাও সেম প্রাইস 200 টাকা। ভিউয়ার্স, এখন দেখাবো কিছু রাম্পার। এটা হাতাটা স্মোকি করা, অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে এটাও 200। আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি। এটা প্রিন্টটা কিন্তু খুবই জোস। এটা একটা কালার, এগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? চায়না লিলেনের প্রচুর কালার আছে, প্রিন্ট আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার কালার কিন্তু, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস সেম 200 টাকা।
এটা একটা কালার। এগুলো ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস 200 টাকা। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও সেম 200 টাকা মাত্র। ওকে, আচ্ছা এখন দেখাবো সুন্দর কিছু টপস, 200 টাকায় পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওটাই 200 টাকা স্পেশাল। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান আপনারা সরাসরি ভিজিট করতে পারেন। এগুলো হচ্ছে বডি হবে 42, ঠিক আছে, ম্যাক্সিমাম পরা যায়, মানে 36 থেকে মোটামুটি 42 পড়তে পারবেন, যেহেতু এগুলো শর্ট টপ 36 38 লং হবে। এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন, পকেট আছে, এটাও সেম প্রাইস, ঠিক আছে। এটা খুব সুন্দর স্টাইলিশ একটা কালেকশন। আচ্ছা এখন কিছু গ্রাউন্ড দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সুন্দর কিন্তু কালারটা, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সুন্দর কালার কিন্তু, প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লুর ভিতরে সেম প্রাইস। আচ্ছা এখন কিছু লিলেন কটন দেখাবো, এটা নায়রা কাট, ঠিক আছে, 200 টাকা। এটার ভিতর দুইটা কালার, সেম প্রাইস। আচ্ছা এখন কিছু ওপেন বাটন শার্ট দেখাচ্ছি, এগুলো শর্ট টপস প্যাটার্নে, তাই না? শর্ট শার্ট, প্রাইস থাকবে 200ই, তাই না? এগুলো গার্মেন্টস কটন, রং কষের 100% গ্যারান্টি, 36 থেকে 42 বডি পরতে পারবেন, যেহেতু ফিতা আছে সবাই পরতে পারবেন। এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। ওকে, আচ্ছা ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন কিন্তু সেম প্রাইস 200 টাকা। এটা একটা কালার, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার থাকবে। আচ্ছা টপসের লাস্ট অন কিছু টাই ডিজাইন দেখাবো, এটাও হিট একটা টপস কিন্তু, ঠিক আছে, সেম প্রাইস। এটার ভিতর এটা একটা কালার 200 টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সেম প্রাইস 200 টাকা। এটা একটা কালার থাকবে। টপসের ভিতরে প্রচুর কালেকশন কিন্তু তাদের স্টকে আছে, ঠিক আছে, প্রাইস থাকবে সেম 200 করে। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ 2, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।